নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে বারুইপুর মিলন মেলার ভিডিও শেয়ার করব। বারুইপুরের এই মিলন মেলার প্রবেশ মূল্য দশ টাকা। আমরা দশ টাকা দিয়ে টিকিট নিয়ে তারপর মেলার ভিতরে প্রবেশ করব। চলুন তাহলে মেলায় প্রবেশ করি। আপনারাও আমাদের সাথে মেলায় কী কী আছে দেখবেন, ঘুরবেন। বারুইপুর মিলন মেলা প্রতি বছর এই সময় অনুষ্ঠিত হয়। এবছর নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত চলবে। বন্ধুরা, এই মেলায় আমরা প্রতি বছরই আসি। এই মেলায় বিভিন্ন রকমের স্টল বসে, ছোট বড় সবার মন মাতানো রাইড, খাবারের দোকান, ভোজন রসিকদের জন্য বিভিন্ন রকমের খাবার, সাথে সাথে শীতের পিঠে পুলি তো অবশ্যই পাওয়া যায় এই মেলায়। এই মেলায় জামা কাপড় থেকে শুরু করে শীতকালীন বিভিন্ন পোশাক পাওয়া যায়। এই মেলায় অনেক কিছুই আছে, রান্নাঘরের চিমনি থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন প্রকারের জিনিসপত্র, এছাড়া সুন্দর সুন্দর কার্পেট, তারপর মাটির বিভিন্ন জিনিসপত্র। মাটির জিনিসগুলো সত্যি খুব সুন্দর। ছোট ছোট কাপ, হাঁড়ি, তারপর কড়াই সবই আছে এই মেলায়। বারুইপুরে এই মেলা, মিলন মেলা সত্যিই খুব সুন্দর একটি সাজানো গোছানো মেলা। এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে ব্যাগ কিনতে পারেন। আর একটা স্টিলের বাসনের দোকান দেখলাম, চলুন সেই দোকানটা আপনাদের দেখাবো। খুব ভালো লেগেছে দেখতে, বাসনগুলো সত্যিই খুব সুন্দর। এই সেই দোকানটা, স্টিলের বাসনের দোকান, বাসনগুলো খুব সুন্দর ছিল। মেলা ঘুরতে ঘুরতে আমার একটা কানের দুল পছন্দ হয়ে গেল, দুলটা আমি নেব, বেশ ভালো লাগছে, একশো টাকা দাম। সারা বছরই ছোট বড় বিভিন্ন রকমের মেলা হয়ে থাকে, সেই রকম একটি বড় মেলা বারুইপুরের মিলন মেলা। তবে শীতকালে মেলায় ঘুরতে আমার যেন খুব বেশি ভালো লাগে।
বন্ধুরা, বারুইপুর রেলগেট থেকে অটো করে আসলে আপনারা এই মেলায় আসতে পারবেন। এটি রবীন্দ্র ভবনের ঠিক উল্টো দিকে নিউ ইন্ডিয়ান মাঠে অনুষ্ঠিত হয়। নভেম্বরের পনেরো তারিখ থেকে মেলা শুরু হয়েছে, এখনও বেশ কিছুদিন চলবে। সেই ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত মেলা থাকবে। আপনারা আসুন, যারা বারুইপুরের কাছাকাছি থাকেন তাদের তো আসতে কোনো অসুবিধা নেই। আর হালকা হালকা শীতের মধ্যে বাচ্চাদের নিয়েও আসতে কোনো অসুবিধা হবে না। আর যেসব বন্ধুরা অনেক দূরে থাকেন তারা তো আসতে পারবেন না, তারা আমার ভিডিও দেখে নেবেন বারুইপুরের মিলন মেলা। যেসব বন্ধুরা কেনাকাটা করতে খুবই ভালোবাসে তাদের জন্য একটি উপযোগী মেলা বারুইপুরের মিলন মেলা। দেখুন, ঘুরতে ঘুরতে মেদিনীপুরের লোভনীয় সেই আচারের দোকানের সামনে চলে এলাম। বাচ্চা থেকে বড় সবার উপযোগী বিভিন্ন রকমের মন মাতানো রাইড এই মেলায় আসলে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, মিলন মেলায় কী কী রাইড আছে দেখতে থাকুন। মেলায় বেশ ভালোই ভিড় আছে, দেখেই বোঝা যায় সবাই মেলায় ঘুরতে, খেতে, কেনাকাটা করতে খুবই ভালোবাসে। এই রাইডটা দেখুন, দেখলেই ভয় লাগে কিভাবে মানুষগুলো আছে এর ভেতরে। রাইড দেখতেই আমার ভালো লাগে, তবে চড়তে তো একেবারেই ভালোবাসি না। চলুন বন্ধুরা, অনেক রাইড দেখলাম, এবার ভোজন রসিকদের জন্য কি কি আছে খাবার সেগুলো দেখব। প্রথমেই দেখতে পাচ্ছি দেখুন পাও ভাজি। এবার মিলন মেলায় সবাই বেশি পাও ভাজি খেতে ব্যস্ত। শীতকালীন মেলায় পিঠে পুলি তো থাকবেই। দেখুন পিঠে পুলির দোকানেও ভিড় আছে ভালোই। কার্পেটগুলো দেখুন, খুবই ভালো লাগছে কার্পেটগুলো। এগুলো আড়াই হাজার টাকা দাম বলছে, ডিসকাউন্ট দিয়ে দু হাজার টাকায় দিয়ে দেবে। বন্ধুরা, মেলা ঘোরা প্রায় হয়ে গেছে, এবার বাড়িতে যাব। ফেরার পথে আর কি কি দেখতে পাই চলুন দেখতে দেখতে যাই।
বন্ধুরা, এবছর বারুইপুর মিলন মেলার পনেরোতম বর্ষ। এই হচ্ছে মিলন মেলার অফিস, এখান থেকেই মিলন মেলা পরিচালনা করা হয়। বন্ধুরা, ভিডিও আর বড় করলাম না, ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।